এবার মালদা থানার পুলিশের জালে পাইপ গান সমেত এক যুবক। শনিবার গভীর রাত্রে গোপন সূত্রে খবর পেয়ে মালদা থানার পুলিশের বিশেষ অভিযানে এক যুবককে পাইপ গান ও এক রাউন্ড কার্তুজ সমেত গ্রেফতার করা হয়। জানা গেছে ওই যুবকের নাম কেয়ামুদ্দিন শেখ, বয়স আনুমানিক 22 বছর, বাড়ি মালদা থানা এলাকার বলাতুলি এলাকায়। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে যে গতকাল গভীর রাত্রে পুরাতন মালদার চাকিমোড় বাইপাসের কাছে এই যুবক দাঁড়িয়েছিল। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ওই যুবককে দেখতে পেয়ে ধাওয়া করে এবং তাকে গ্রেফতার করা হয়। তৎক্ষণাৎ তল্লাশিতে তার কাছ থেকে এক রাউন্ড কার্তুজ সমেত একটি পাইপ গান উদ্ধার হয়। পুলিশ জানিয়েছে এই যুবক অসামাজিক কার্যকলাপের জন্যই সেখানে দাঁড়িয়েছিল, তবে পুলিশের তৎপরতায় তাকে গ্রেফতার করা হয়। তবে এই পাইপ গান তার কাছে কোথা থেকে এলো বা তার সাথে আর কেউ জড়িত রয়েছে কিনা তার তদন্ত করে দেখছে মালদা থানার পুলিশ। ধৃতকে 7 দিনের পুলিশি হেফাজতে চেয়ে রবিবার দুপুরে জেলা আদালতে পাঠানো হয়।